Good morning friends, welcome to my channel Ankitar kothaয় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যে সোমবার বাবার দিন, সকালবেলা ছেলেকে একটু ভাত ডাল করলাম, আলু সিদ্ধ ভাত করলাম, আজ ডাল করিনি। বরমশাই খাবে, ছেলে খাবে, দিয়ে তারপরে দুপুরে রান্না বসাবো। আজ সকাল থেকে বৃষ্টি হয়েছে, ছেলেকে স্কুলে পাঠাতে পারিনি, আর এখন একদম ঝেড়ে রোদ উঠেছে। ঠিক আছে, সারাদিন কী করি না করি সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে ছেলে খেতে বসে পড়েছে, ছেলেকে আজ আলু সিদ্ধ ভাত খাওয়াচ্ছি, ঘি আর লবণ দিয়ে মেখে খাইয়ে দিচ্ছি। ফোন দেখবে বলে বায়না করছিল, ফোন দেখে দেখে খাবে, তাই ফোনটা দিলাম। আজকে সকালে আমার ব্রেকফাস্ট হলো মুড়ি আর ফুলুরি। বরমশাই বললো শুধু সেদ্ধ ভাত খাবো, তাই একটু ফুলুরি নিয়ে আসি। আমি বললাম তাহলে যা ফুলুরি নিয়ে আসো। ও ভাত খাচ্ছে ফুলুরি দিয়ে, আর আমি মুড়ি খেলাম। খাওয়া দাওয়া সেরে তারপরে বসিয়ে দিলাম আবার ভাত দুপুরের জন্য, আর সোয়াবিনটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি নুন দিয়ে। এখন উচ্ছে কেটে নিচ্ছি। এই উচ্ছে খেতে আমি, আমার বরমশাই সবাই ভালোবাসি, কিন্তু আমার ছেলের চোখের বিষ একদম। কিন্তু আমি ইচ্ছে করি যেদিন মাংস হয় বা ওর ফেভারিট কোনো খাবার হয় সেদিন উচ্ছেটা ভাজি, যাতে ও খেতে পারে। নাইলে বলি এটা দেবো না বা ওটা দেবো না। চিকেন হলে বলি চিকেন দেবো না, আগে উচ্ছে খা তারপর চিকেন দেবো, বা সোয়াবিন হলে বলি আগে উচ্ছে ভাজা খা তারপর সোয়াবিন দেবো। সেই জন্য উচ্ছেটা খাওয়াতে পারি ওকে, ও খেয়েও নেয় তখন। দেখো এখন সোয়াবিনের জন্য টমেটোটা কেটে নিচ্ছি। সোয়াবিনের টমেটো না দিলে ভালো লাগে না নিরামিষ তরকারিতে। এবার কেটে নিচ্ছি পটল, পটল ভাজা করব। পটল ভাজা খেতে আমি আর আমার শাশুড়ি মা দুজনেই খুব ভালোবাসি, বিশেষ করে ডালের পাতে, তরকারি পাতে। নিরামিষ দিনে বেশি ভালো লাগে, কেননা আমি শুধু তরকারি খেতে পারি না, একটু ভাজাভুজি থাকলে ভাত খেতে ভালো লাগে। তাই জন্য পটল ভাজাও করে নিয়েছিলাম। তার জন্য কেটে নিচ্ছি পটল। এই দেখো তোমাদের দেখাচ্ছি। আর এখন কেটে নিচ্ছি সোয়াবিনের তরকারির জন্য আলু। আলুটাকে ডোমো ডোমো করে কেটে নেব। আলু ছাড়া আবার তরকারি জমে না, আলু ছাড়া ছেলের ভাতও মাখতে পারবো না, তাই জন্য সোয়াবিনে আলু দিয়ে দিলাম কটা। আলু ছাড়া আমাদের কারোরই চলে না, আমাদের বলো, আমার বলো, আমার ছেলের বলো, বরমশাইয়ের বলো, আলু খেতে আমরা সবাই বেশি বেশি ভালোবাসি। তাই জন্য সবাই আলু আলু গোলু গোলু আমরা, তাই না রিয়া? আলুগুলো কেটে নিই, তারপরে একবারে রান্না বসাবো একসাথে। একবারে দুটো ওভেন জ্বালালেই সব রান্নাগুলো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, তাই জন্য সব একবারে কুটে নিচ্ছি। যে সব কাটা কমপ্লিট হয়ে গেছে, পটল ভাজা হবে, উচ্ছে ভাজা হবে, আর সোয়াবিনের সব জিনিসপত্র। ঠিক আছে, তাহলে চলো রান্নাবান্না সেরে নিই। এই যে পটল ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে উচ্ছেতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ভাতটা প্রায় হয়ে এসেছে, আর একটু হবে, তারপরে নামিয়ে দেবো ফ্যান গালার জন্য।
এই যে পটল ভাজা হয়ে গেছে, আর এখানে এবার উচ্ছে ভাজতে বসিয়ে দিয়েছি। উচ্ছেটা ভাজা করে নিই ভালো করে। তারপরে এই যে এখানে সোয়াবিনের জন্য আলু ভাজবো। আর এই যে সোয়াবিন সিদ্ধ করে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে চিপে নেব। এখানে আলু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। এবার এটা ভাজা ভাজা করে মশলা দিয়ে দেবো। এই যে টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো এখানে পুরোনো আদা আর গোটা লঙ্কা। গোটা লঙ্কা দিচ্ছি কেননা আজকে সোয়াবিনের তরকারিটা রিও খেতে ভালোবাসে, তাই সোয়াবিনের তরকারিটা দিয়ে ভাত খাবে, তাই জন্য লঙ্কাগুলো গোটাই দিলাম, আর চিড়ে দিইনি, বেটেও দিইনি। এটা ভাজা ভাজা হলে তারপরে বাকি মশলাগুলো দেবো, গুঁড়ো মশলাগুলো। এটা ভাজা ভাজা হয়ে গেছে, আশা করি গন্ধটা চলে গেছে আদার। এবার মশলাগুলো দিয়ে দিই একে একে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। যে মশলাটা কষে গেছে, এবার দিয়ে দিলাম সোয়াবিন। এবার দিয়ে দিলাম ভাজা আলুগুলো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এটা কষে গেছে, এবার জল দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে দিই, ফুটে যাক, সিদ্ধ হয়ে যাক। সয়াবিন কষা রেডি। একটু ঝোলে রাখবো, কারণ রিও ভাত দিয়ে খাবে তো, একটু ভাতটা ওর মাখো মাখো না হলে খেতে পারবে না। এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে নিই। যে গরম মশলাটা অ্যাড করে দিলাম। গ্যাস অফ করে দিই।
তোমাদেরকে দেখে একটু খেতে ইচ্ছা করছে? তাহলে প্লিজ কমেন্ট করে জানিও আমাকে। আজকে রান্না সারতে অনেকটা বেলা হয়ে গেল, প্রায় 1:30 বাজতে গেল। আজকে রিও স্নান করেও পড়তে বসেনি, ম্যাম তাড়াতাড়ি এসে গেছিলো, রিও স্নানও করতে পারেনি, এখন স্নানে ঢুকলো। তাহলে চলো তোমাদের রান্নার যে ফাইনাল লুকটা দেখিয়ে দিই, কী কী রান্না করলাম। এই যে সোয়াবিনের ঝোল কষা কষা, আর এখানে এই যে ঘোষ এখন দুধ দিয়ে গেল। এই যে এখানে কলাইয়ের ডাল, আর নিচে রয়েছে উচ্ছে ভাজা আর পটল ভাজা, আর এটাতে তো ভাত। তাহলে চলো রিওকে স্নান ধান করি, আমিও স্নান করে নিই, নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে স্নান ধান করে আমি রিও দুজনেই রেডি। এবার রিওকে ভাত খাইয়ে দিই, ঠিক আছে? ভাত টাত মেখে রিওকে খাইয়ে দিই, ঠিক আছে? তাহলে পরে কথা হচ্ছে।
হ্যাঁ, কি করছো?
বলো। এই যে রিওর ভাত মাখছি, রিওকে খাওয়াবো এখন উচ্ছে ভাজা দিয়ে, তারপরে খাওয়াবো সোয়াবিন দিয়ে, বুঝেছো?
হ্যাঁ।
নামা করো। উচ্ছে ভাজা না খেলে বড় হওয়া যাবে না, পেটে কৃমি হবে। রিও যা ক্যাডবেরি খাওয়া শুরু করেছে, খুব তাড়াতাড়ি রিওর পেটে কৃমি হবে। ওয়েট করো, তোমাদের বলবো যখন হবে, তাই না মা? বাইরে প্রচণ্ড মেঘ করেছে, আমি জামা কাপড়গুলো তুলে এনে খাওয়াচ্ছি, কাটো।
মা।
এই বাচ্চাটাকে নাই তোমরা নিয়ে যাও, নাইলে আমি বোর্ডিংয়ে দিয়ে দেবো। অতিরিক্ত ঝামেলা করছে, থাকা যাচ্ছে না একে নিয়ে। আধ ঘন্টাকে খাওয়া হয়ে গেছে, বলছি ঘুমো ঘুমো, কোনো ব্যাপারই নেই ওর। ওর এখন তাল উঠেছে পিপি বাড়ি যাবে, সামনের সপ্তাহ থেকে পরীক্ষা। না পিপি বাড়ি না মামান বাড়ি, অনলি নিজের বাড়ি,
না, অনলি পিপির বাড়ি, অনলি পিপির বাড়ি।
অনলি নিজের বাড়ি, কোথাও যাওয়া হবে না, পরীক্ষা হবে তারপরে।
না,
পরীক্ষার তো মুখস্থ নেই, কী করে জানো? ভবন মানে বাতাস আর পবন মানে বাড়ি।
না।
ও স্কুলে শব্দার্থ করাচ্ছে, আর ও এর ঘাড়ে ওটা ওর ঘাড়ে এটা চাপিয়ে দিয়েছে, ভুল ভাল লিখে বেড়াচ্ছে, পড়ায় মন নেই তো। মন হলো কোথায় বাজনা বাজছে, কোথায় তাসা বাজছে, এইসব, বুঝেছো? নেবা তোমরা বাচ্চাটাকে নিয়ে যাও তো দুদিনের জন্য, তারপর বুঝবা কেমন লাগে। আর হাসে দেখো, আর হাসে দেখো খ্যাপা। ঠিক আছে, আমি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করি, দেখি ঘুমোয় নাকি। ঘুম থেকে উঠে দেখা হচ্ছে।
টাটা, আমি এখন নেবো না।
রিও এখন যাচ্ছে পিপি বাড়ি ঠাম্মির সাথে, এই যে ওর বাবা বসে গেছে।
এই যে এখন রেডি হয়ে নিয়েছি, ছেলে পিসি বাড়ি গেছে, ছেলেকে আনবো আর একটু এদিক ওদিক চক্কর কেটে বাড়ি চলে আসবো। চলো আগে একটু ঘুরবো, তারপরে ছেলে আনতে যাবো, ঠিক আছে? এই যে রিওবাবু পিপি বাড়ি থেকে বাড়ি চলে এসেছে, এখন ম্যামের হোমওয়ার্ক করতে বসেছে। ম্যাম হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্ক করবে, তারপরে রাতে ডিনার করবে, দিয়ে ঘুমোবে। কালকে আশা করি স্কুলে যেতে পারবে, কালকে বৃষ্টি দেখাচ্ছে না ওয়েদার রিপোর্টে, আশা করছি যেতে পারবে।
আচ্ছা,
ও স্কুল যাওয়ার জন্য পাগল হয়ে যায় জানো না, স্কুল কি ভালোবাসেছে জানি না স্কুলকে, এখন ওর স্কুলের নেশা হয়েছে, রোজ স্কুলে যাবে।
সেরা চরিত্র
আসল কথা কি বলতো, এখন একটু বড় হচ্ছে তো, বন্ধুদের সাথে খেলতে শিখেছে, গল্প করতে শিখেছে, টিফিন ভাগাভাগি করে খায়, ওটার জন্যই ওর বেশি মজা আর
টিভি ভালো হইতে চাই না।
ওই জন্যই এখন স্কুলে নেশা উঠেছে।
জ্বালাতন চরি বন্ধু দেখছে, জ্বালাতন চরি।
কি করিস? বন্ধুদের জ্বালাতন করে। ঠিক আছে, তাহলে পড়ে নিক, আমাকে একটু পড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। এই যে রিয়াবাবুর খাওয়া প্রায় হয়ে এসেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এখন বিছানা করবো, বিছানা করে রিও আর আমি শুয়ে পড়বো। আজকের মতো দিন শেষ। তাহলে আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। সবাই একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। Okay, good night, bye.
Good night, bye.
আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।